तो कोई गम सताए तो मदीना याद कर लेना। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, যারা নবীর আশিক, যারা রসুলকে ভালোবাসো, তাদের জন্য আমার এই কথা। মুসলমান আর মোমেন মুসলমান দুটো এক নয়। আজকের দিন ইসলামের সব থেকে বড় দুশ্মন হচ্ছে মুসলমান। আমার কথায় কি একমত হতে পারছেন না আপনারা? আজকের দিনে ইসলামের এবং আমাদের পরের জেনারেশন, এই বাচ্চাগুলোর সব থেকে বড় দুশ্মন হচ্ছে মুসলমান। কোন মুসলমান? মুনাফিক মুসলমান। কোন মুসলমান? মুনাফিক। মুনাফিক কারা? যাদের অন্তরে নবীর প্রেম আর আদব নেই তারা। নামাজ কাজা ফাসেক, গুনাহগার, মুনাফিক নয়। রোজা কাজা গুনাহগার, ফাসেক, মুনাফিক নয়। কিন্তু মনে রাখবেন, যাদের অন্তরে নবীর প্রেম নেই, আদব নেই, এক তো সে বেঈমান, অপরদিকে সে আমাদের কাছে দরদ দেখায় আমি ইসলামের অনুসারী, এই যে ধোকা দেয়, এটাকে বলা হয় মুনাফিক। তো এই মুনাফিক মুসলমান সব থেকে বড় আজকে আমাদের জন্য ক্ষতিকারক। তারা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, নবীর আদব, নবীর গুরুত্ব, নবীর প্রেম, নবীর মর্যাদাকে তারা মূল্যায়ন করে না। যারা প্রকৃত প্রেমিক হয় তারাই মূল্যায়ন করে। তাই আমি আপনাদের বলবো, যারা রসুলকে ভালোবাসেন, যখন কোনো দুঃখ কষ্ট আসবে রসুলকে ইয়াদ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সংসার জীবনে হোক, ব্যবসা জীবনে হোক, রাষ্ট্র জীবনে হোক, রাজনীতির জীবনে হোক, পরিবার নীতির জীবনে হোক, এডুকেশন নীতির জীবনে হোক, কর্মনীতির জীবনে হোক, বা কোন রকম বাধায় রসুলকে ইয়াদ করবেন, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর দিকে ফলো করবেন। দেখবেন এমন কোনো না কোনো ঘটনা আমার রসুলের সঙ্গে ঘটেছে, ওইটাকে দেখে আপনি মনে সান্ত্বনা পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন ধরুন আপনি ভালো কাজ করছেন, গরিবদের পক্ষে কথা বলছেন, অসহায়দের পক্ষে কথা বলছেন, এতিমদেরকে সাহারা দিতে চাইছেন, মজলুমের পাশে দাঁড়াচ্ছেন, জালিমদের বিরুদ্ধে লড়ছেন, ঠিক এই সময় আপনার উপরে অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, কে? আমার নেতা দোনো হযরত নবী মুহাম্মদ যখন মক্কার অত্যাচারী জালিমদের বিরোধী বলেছিল, তখন আমার রসুলকেও ঘর থেকে হিজরত করে ইয়াসরিব মদিনাতে চলে যেতে হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মন সান্ত্বনা পাবে না পাবে না? যখন ক্ষুধার্ত লাগবে, অভাব সংসার, এমন তো কোনো অভাব নেই যে খাওয়া হয় না, হয়তো একটু ভালো মন্দ হয়নি, তখন মনকে বলবেন যে আমার নবী তিন দিন পেটে পাথর বেঁধেছিল না খেয়ে, আমি তো না হয় একবেলা ভালো মন্দ হয়নি। মনের মধ্যে দেখবেন একটা তৃপ্তি শান্তি আসবে। জোরে বল। এ শুধুমাত্র আমাদেরকে শিক্ষা দিবার জন্য। আসেন, যুগ যুগ ধরে ইতিহাস চলতেই থাকবে। তো মদিনা ইয়াদ কর লেনা। আহ, সূর্যও দেখা দিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। কে আমাদের খেদমত করে জানেন তো নাকি? ওর থেকেও আমরা দামি, জানেন তো নাকি? হ্যাঁ, সূর্যের থেকেও আমরা দামি। কারা? মোস্তফার গোলামরা, মোস্তফা জানের আহমদের গোলামরা। মানুষই শ্রেষ্ঠ, মানুষই নিকৃষ্ট। উলাইকা বালহুম আদাল, চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট মানুষ আছে না নাই? এমনও মানুষ আছে মাকে হত্যা করে, বাপকে হত্যা করে, চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট তারা। जो कोई गम सताए तो मदीना याद कर लेना, ना दिल को चैन आए तो मदीना याद कर लेना।
নারে তাকবীর, নারে তাকবীর।
उमर जिंदगी में दुख के दिन तो आई जाती है, उमर जिंदगी में दुख के दिन तो आई जाती है, कभी लम्हा आए तो मदीना याद कर लेना, जो कोई गम सताए तो मदीना याद कर लेना। अल्लाहुम्मा सल्ली अला। सुना है मुश्किलों में कोई, सुना है मुश्किलों में हाथ नहीं चलते, जमाना छोड़ जाए तो मदीने। অনেক বিপদ যখন আসে তখন কি হয়? পালিয়ে যায়। তাহলে বিপদ আসা ভালো না খারাপ? বলুন বলুন। আয় মোস্তফা জানে রহমতের গোলামদের জন্য বিপদ আসা ভালো, অনেক ভালো। তার মধ্যে কয়েকটা ভালোর কথা বলছি। প্রথম, বিপদ এলে প্রকৃত আপনকে চেনা যায়। কি বলেন আব্বাজানেরা, ঠিক বলছি তো? বিপদ এলে, আপনারা আমার থেকে অনেক আগে দুনিয়ায় এসেছেন, আপনারা আরো বেশি ভালো বোঝেন। বিপদ এলে প্রকৃত আপনকে চেনা যায়, আর বিপদ এলে বেশি বেশি করে আল্লাহকে কে দিনে যদিও ভুলে যায়, বিপদ এলে, বিমার এলে, অভাব এলে ঘন ঘন আল্লাহ ডাকে না, যে আল্লাহ বড় কষ্টে আছি, আল্লাহ বড় কষ্টে আছি, একটা বাহানায় আল্লাহ ডাকা হয়। তাই বিপদ তুমি মাঝে মাঝে এসো, আসা ভালো, আসা ভালো, খারাপ নয়। হাজরাতে মুসা আলাইহিস সালামের কত দরদি ছিল, যখন ফেরাউনের সঙ্গে লড়াই করতে গেল মুসা নবী হেরে গেলেন, মুসা নবী হেরে গেলেন। মুসা নবীর সাথে যারা ছিল তারা বলছে, মুসা তুমি নবী হয়ে হারলে কেন? মুসা নবী বলছে, ঠিক আছে, কেন কি রহস্য আল্লাহ ভালো জানে। আল্লাহকে যে বললেন আমার উম্মত বলছে আমি হারলাম কেন? আল্লাহ বলছে, মুসা কিছু মুনাফেক ছিল, দরদি অনেক সেজেছিল তোমার, তা তুমি হারাতে সব মুনাফেক গুলো কেটে পড়েছে। কি গো, কেটে পড়েছে না পড়েনি? আমাদের সমাজে একটা দুটো কেটে পড়ছে না পড়েনি? এটা আওয়াজ দেবেন তো রে বাবা। তাহলে বিপদ না এলে মুনাফেক চিনা সে তো মুসা নবীর সময় তো হয়েছে, মনে দুঃখ করলে হবে? হ্যাঁ, জিন্দেগিটা আল্লাহ দিয়েছে, এই জিন্দেগি আল্লাহর রাহে কুরবান করো। সব কিছু আল্লাহর। দুনিয়ায় কে কোন দিকে যাচ্ছে, কে বলছে, কি করছে দেখে লাভ নাই। আর বাধা যত আসবে জানবে তত তোমাকে দুশ্মন মজবুত তৈরি করছে। কেন কামার যখন লোহাকে আগুনে দেয় আর পেটে, লোহা তখন কামারকে খুব ভুল বোঝে। কি বোঝে না যে কি অত্যাচার করছে, কি অত্যাচার করছে, কি অত্যাচার করছে। কিন্তু কামার পিটিয়ে পিটিয়ে আগুনে দিয়ে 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 ওকে একটা দামি ধারালো অস্ত্র বানিয়ে দেয়। সেটা অনেক দামি মূল্যে বিক্রি হয়, অনেক উপকারে লাগে। ঠিক না বে ঠিক গো? আজকের কামার সেজে কিছু দুশ্মন আছে, তোমাকে আমাকে বিভিন্ন দিকে বাধা দিচ্ছে। ধর্মীয় মাহফিলে বাধা, জলসায় বাধা, কোরআনের মাহফিলে বাধা, দিনের প্রচারে বাধা, মানুষের সেবায় বাধা, গরিবের সেবায় বাধা, রাষ্ট্রকে ভালোবাসায় বাধা। এই বাধাগুলো দিচ্ছে, এগুলো কামারি মনে করো। তোমাকে যত পিটে পিটে ঠিক করছে তত তুমি মজবুত। একটা ভারতের বা আমার ইসলামের মজবুত পিলার খুঁটি তৈরি হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘাবড়াচ্ছ কেন? কোথা থেকে এসে কোথায় বলে যাই বুঝতে পারো না? হ্যাঁ, রাত বিরোধ রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, কোনো মায়ের লালকে ভয় করি না। কেন? আমি জানি কেউ আমায় বানায়নি, কেউ আমার কিছু করতে পারবে না। আমার মালিক যেটা আমার জন্য লিখে রেখেছে সেটা হবে। আমার মালিক যদি পছন্দ করে আব্বাস সিদ্দিকীর জিন্দেগিতে এটা দেবো, দিবার পরে আব্বাসকে পরীক্ষা করে পরকালে জান্নাত দেবো, ওটাকে আমায় খুশি মনে মেনে নিতে হবে। আমাদের বাপ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছে না করেনি? আওয়াজ দিয়ে বলবেন। দেখুন আমার ভালোবাসার মানুষগুলো কিন্তু ঠিক টুকটুক করে নেমে আসছে, নেমে এসে জড়ো হচ্ছে না হয়নি? হ্যাঁ ইনশাল্লাহ। কিন্তু কিছু কিছু আবার এসে যদিও বা বসলি বাবা, আবার গোল হয়ে বসে পড়লি কেন? মাঝখানে টাকের মতো একটু ফাঁকা রেখে দিলি, কি ব্যাপার? কোন নদী আছে বীজখান দিয়ে? হ্যাঁ, এই সরে সরে গায়ে ঠেকে যাও। নবীর মাহফিল দেখতে সুন্দর লাগবে, তোমাদের ভালো লাগবে না? হ্যাঁ, এই তো দেখো কত সুন্দর ছেলে, লাহা সব ইয়ং ছেলে। আব্বাস সিদ্দিকী মানে একশোর মধ্যে নব্বইটা ইয়ং। আগে একশোর মধ্যে পঁচানব্বইটা ইয়ং ছিল, এখন আমার আব্বা কোনো ঢুকছে। বলুন আলহামদুলিল্লাহ। খবর আছে বেটাদের, মুরব্বীরা যখন আসা শুরু করেছে ওনারা দোয়া করবে আর আমরা লাফিয়ে যাব। কি মুরব্বী দরকার আছে না নাই? হ্যাঁ, পুরাতন চাল কিসে বাড়ে? হ্যাঁ, আল্লাহ কারা এখন বাপেরাও সব যেখানে যাচ্ছি দেখছি তো একটু চিন্তা করছিল, মুরব্বী তো, মুরব্বীরা একটু ভেবে চিনতে পা দেয়, স্বাভাবিক দিয়াটা ভালো। একটা বাদ জন ছেলে ভুল করলে ফচকে ছেলে করে ফেলেছে, মুরব্বী ভুল করলে একটা হাস্যকর কথা নয়। এই জন্য বাপের একটু আগে ভাব ছিল যে আমার বাবাজি আব্বাস ঠিক করছে তো, কিন্তু এখন আল্লাহ কারে বাপেরা অনেকটা বুঝতে পেরেছে। তো যাক, এই যে যুব সমাজ কোরআনের দিকে আসছে, যুব সমাজ ইনসাফের দিকে আসছে, যুব সমাজ ইনসানিয়াতের দিকে আসছে, যুব সমাজ রসুলুল্লাহর উপরে দরুদ পড়ছে, নবী স্লোগান দিচ্ছে। আজকের ইবলিসের চালাগুলোর কিন্তু বুকে ধরফর করছে, তোরা ডাইরেক্ট পারছে না। আমার ক্ষেতের একটা দুটো বাঁশকে লাগিয়েছে যেদের পিছনে লাগ, কিন্তু জানে না আমরা সেই সিদ্দিক আকবর উত্তরসূরি, যে সিদ্দিক আকবর নিজের ছেলেকে বলেছিল, শোন বদরের ময়দানে তোকে আমি অনেক খুঁজেছিলাম, যদি পারতাম তোর ধর আর আমার তরোয়াল আলাদা থাকতো, তোর ধর থেকে কল্লা আলাদা করে দিতাম। বাপ বেটাকে বলছে, কেন? তোর থেকে আমার কাছে মুহাম্মদ রসুল আগে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই ছোটবেলা থেকে সেই আদর্শ নিয়ে বড় হয়েছি যে আমরা সব জায়গায় কম্প্রোমাইজ করে নিতে পারি। আমার চাকরি ছিল ও লিয়েছে চলো, আমার ঘর ছিল ও লিয়েছে চলো, আমার জমি ছিল ও লিয়েছে চলো, আমার খাবার ছিল ও লিয়েছে চলো, আমার জামা ছিল ও লিয়েছে চলো, সব জায়গায় কম্প্রোমাইজ করে নিতে পারি। আমেনা লালের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক না বে ঠিক? হ্যাঁ, ওখানে জান যতক্ষণ থাকবে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমেনা লালের জন্য আমাদের উত্তরসূরিরা লড়েছে। আমরাও আমাদের নতুন প্রজন্মকে ট্রেনিং দিয়ে যাচ্ছি। বাবা, জানের ময়া সব জায়গায় করবি, মোস্তফা জানের রহমতের বেলা এলে নিজে হাতে করে বার করে দিয়ে দিবি। আর রাসূলুল্লাহ আপনার জন্য এটা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।